বন্ধুরা দেখো মাছ এনেছে, কত মাছ, অনেক মাছ আছে, তেল আছে কতটা, আরে বাবা, আবার ডিম, কত বড় বড় মাছ, কি সুন্দর মাছ, আরে বাবা। পেটিগুলো দেখো কত বড়, আমার হাতে এত বড় বড়, দেখো কি বড় মাছটা, দেখতেই এত সুন্দর লাগছে, খেতেও কেমন লাগবে তাহলে। বাপরে বাপ, দারুণ মাছগুলো। আর মুড়োটা অল্পই নিয়েছে। আমাদের এখানে মাছ কিনলে পারে একটু না একটু মুড়ো দেবেই, মুড়ো তেল সব কিছু একসঙ্গে। মাছটা আমি বেছে নেবো, নিয়ে ধুয়ে নেবো ভালো করে। আমি মাছটাই নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি, জলটা ঝরেই গেছে, আমি এগুলো সব মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? আশা করি সবাই ভালো আছো। Bengali Dhaba চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর এই রান্নার চ্যানেলটা তোমরা দেখবা, দেখে লাইক করবা, সাবস্ক্রাইব করবা, আমার আরও ভালো লাগবে। তাই আনন্দে আরও রান্না ভালো ভালো ছাড়তে পারবো। তাহলে দেখো পুরো ভিডিওটা দেখবা কিন্তু। আমি আজকে করব আমে আম দিয়ে মাছের টক। এই দেখো তেল নিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। মাছটা আমি ভেজে নেব। অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, মাছটা মাখিয়ে আমি এবার খুলে নিচ্ছি। দেখো মাছটা অনেকটা নুন হলুদ মাখিয়ে ইয়ে হয়ে গেছে, খুব সুন্দর। আর এই এখানে দামোদরের মাছ অনেক বড় ছিল, সাড়ে চার পাঁচ কিলোর ওজনের মানে মাছটা ছিল। পেটিগুলো আমি একটু কেটে নিলাম, কেননা অনেক বড় বড় ছিল। বড় বড় থাকলে ভাজতে একটু অসুবিধা হয় বলে আজকে আমি কেটে ইয়ে করলাম।
ব্যথা হবে কেন? হলেই করে কেন ব্যথা থাকে?
আর টক করবো এই গরমে, গরমে টক খেতে খুব ভালো লাগে।
ওই জায়গায় ব্যথা হবে কেন?
মাছ ভাজা, মাছ মাছের টক করবো।
আজ ওরকম ব্যথা, কাল আবার ওটা থেকে বাড়বে।
তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভাজা করে নেবো মাছগুলো সব। নুন দিয়ে দিচ্ছি, কেননা মাছে যদি জল থাকে ফুটবে। তেল হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
মাছগুলো এবার আমি লাল লাল করে ভেজে নেব। তেল একদম টকবক করে ফুটছে। আমি উল্টে দিচ্ছি, অতিরিক্ত কড়া করবো না, কেননা একদম টাটকা মাছ, কেননা বেশি কড়া করলেও ভালো লাগে না। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। খুব কড়া করে ভাজবো না। সবই বারবার ফুটছে মাছগুলো, দু তিন জায়গায় জ্বলে যাচ্ছে। আহ, তেল লেগে গেছে। ভেজে উঠিয়ে নিচ্ছি। আমি সব মাছগুলো এবার ভেজে নেবো। আরও মাছ রয়েছে, এই মাছগুলো সব ভেজে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর লাল লাল হয়েছে মাছগুলো। এই মাছগুলো আমি ভেজে নেব। তেলের মধ্যে সর্ষে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অর্ধেক লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, এবার কেটে রাখা আম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি নুন, হলুদ। হালকা করে ভেজে নেব আমগুলো। জল দিয়ে দিচ্ছি। আম তবে আমি একটু ঢাকা দিয়ে রাখছি। দেখুন আমগুলো কি সুন্দর সিদ্ধ হয়েছে, একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে, এই যে গলে গেছে প্রায়। এবার আমি এর মধ্যে ভাজা মাছটা দিয়ে দেবো। ভালোভাবে আমগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে সব গলে যাচ্ছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। এই কটাই টক করব, আর ভাজা মাছ রেখে দেবো।
আমি মিষ্টি দেবো না, আমি যদি আপনাদের মিষ্টি পছন্দ হয় তাহলে মিষ্টি দেবেন। বন্ধুরা, আমার মাছের টকটা হয়ে গেছে। আমি আর সর্ষে বাটা দেবো না। তোমাদের যদি ভালো লাগে তাহলে সর্ষে বাটাটা দিতে পারো। আমি এই গরমে আর সর্ষে বাটা দেবো না। দেখো মাছের টকটা কত সুন্দর হয়েছে, গরমে খুব সুন্দর লাগবে খেতে। আমার মাছের টকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এরকম সিম্পলের ওপর করে খেয়ে দেখবা, খুবই ভালো লাগে মাছের টকটা।